হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আমার চ্যানেলে তোমাদের সবাইকে welcome. আর নতুন একটা ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের কাছে। বাইরে এত সুন্দর একটা ওয়েদার, ইলিশ ছাড়া কি ভাত জমে, কি বলো তোমরা? আজকে আমি সরষে ইলিশ বানাতে চলেছি, তো যার জন্য আগে আমি মাছগুলোকে রেডি করে নেব। আর এদিকে দেখো, এটা হচ্ছে কালো সর্ষে, আর সাদা সর্ষেও আমি নেব, কিন্তু আগের দিনের মানে গতকালের আমাদের বাটা একটুখানি ছিল, মানে সর্ষে বাটা ছিল, সেই বাটাটাকেই ভালো করে ছেঁকে নেব এখন। আমার সর্ষে বাটাটা একটু বেশি পরিমাণেই লাগবে, তো আগের দিনে যেটা বাটা ছিল সেটা আমি এখন ব্যবহার করছি, মানে ছেঁকে দেখছি কতটা ঠিক হয়, তারপরে আবার আমি নতুন করে কিন্তু সর্ষে বাটবো। আর তোমরা চেষ্টা করবে সবসময় সরষে ইলিশ করার সময় সর্ষেটা এইভাবে ছেঁকে নিতে, তাহলে কি বলো তো, সর্ষে খেলে না অনেকের গ্যাস অম্বল বা বদহজমেরও অসুবিধা হয়, তো এই অসুবিধাটা আর হবে না যদি তোমরা এইভাবে ছেঁকে রান্না করো। এবার চলো মাছটাকে ম্যারিনেট করে নিই, কারণ মাছটা ম্যারিনেট করে যদি একটু বেশিক্ষণ রাখি এতে কিন্তু টেস্টটাও ভালো হবে। তো আমি এখানে নুন হলুদ দিয়ে দিয়েছি পরিমাণ মতো, আর দিয়েছি কিছুটা পরিমাণ টক দই, আর তার সাথে দিয়ে দেবো সর্ষের তেল। সর্ষের তেলে জানো তো সর্ষে ইলিশে কিন্তু সর্ষের তেলটা মাস্ট, আর সর্ষের তেলেই কিন্তু পুরো রান্নাটা আমি করব। নুন হলুদ দই আর সর্ষের তেল ছাড়াও আর একটা জিনিস ব্যবহার করব, সেটা হচ্ছে এই যে সর্ষে বাটাটা আমরা ছেঁকেছিলাম, এটা দু চামচ মতো দিয়ে দেবো, দিয়ে ভালো করে ম্যারিনেট করে এটাকে রেস্ট হতে দেবো। আমি ঠিক যেইভাবে তোমাদের রান্নাটা দেখাচ্ছি সর্ষের ইলিশ, এইভাবে তোমরা প্লিজ বাড়িতে বানাও, আর বানিয়ে একটা জাস্ট আমাকে কমেন্ট করে বলো যে কেমন টেস্ট হয়েছিল খেতে। আমি কথা দিতে পারি হান্ড্রেড পারসেন্ট যে এই মাছটা যে একবার রান্না করে খাবে সে বারবার এইভাবেই বানাতে চেষ্টা করবে। জানো তো ইলিশকে মাছের রানী বলা হয়, আর ইলিশ মাছ হচ্ছে আমার খুব ফেভারিট একটা মাছ। আর আমি ছোটোবেলায় এই মাছ কিন্তু খেতাম না, আমি বড়োবেলাতেই আমার মাসিমণির কাছে, আমি যার কাছে পড়তে যেতাম সেই মাসিমণির কাছেই রান্না পুজোতে ইলিশ মাছ খাওয়া শিখেছিলাম। তো ইলিশ মাছ আমার এখন খুব ফেভারেট হয়ে গেছে, আর ইলিশ মাছ খেতে আমি ভীষণ ভালোবাসি, আর রান্না করতেও ঠিক সেরকমই ভালোবাসি। বলেছিলাম না আমার সর্ষে বাটাটা একটু বেশি পরিমাণে লাগবে, তাই আমি কালো সর্ষে আর সাদা সর্ষে সম পরিমাণ নিয়ে আবার খানিকটা বেটে নিয়েছি। বেটে ঠিক ছাঁকনির সাহায্যে এইভাবে ছেঁকে নিয়েছি। আগেরটা আগের সর্ষে বাটাটা ঠিক যেভাবে ছেঁকেছিলাম এই সর্ষে বাটাটাও ঠিক সেইভাবেই ছেঁকে কড়াইতে বড় চামচের চার চামচ মতো সর্ষের তেল দেবো, আর সর্ষের তেলটা গরম হয়ে এলে এর মধ্যে আমি দেবো কালো জিরে আর তিন চারটে মতো কাঁচা লঙ্কা।
কড়াই
আর এই তেলের মধ্যে ভুলেও কিন্তু তোমরা মাছগুলোকে ছেড়ে দেবে না, কারণ আজকে যে মাছটা আমি বানাবো মানে সর্ষে ইলিশটা বানাবো সেটা কিন্তু সম্পূর্ণ কাঁচা, মানে কাঁচা মাছে বানাবো, মাছটা কিন্তু ভেজে করব না। তো এখানে আমি কাঁচা লঙ্কা আর দিয়ে দিয়েছি কালো জিরে, আর ওটা একটু ভাজা হয়ে এলে দিয়ে দেবো যে সর্ষে বাটাটা ছেঁকে রেখেছিলাম সেই ছাঁকার জলটা আমরা দিয়ে দেবো এই তেলের মধ্যে। আর ওদিকে একটা গ্যাসে আমি গরম জল বসিয়ে দিয়েছিলাম, দেখো কতটা পরিমাণ আমি জল দিলাম। তোমরা ঠিক যতটা গ্রেভি গ্রেভি রাখতে চাও, মানে যতটা ঝোল রাখতে চাও সেই মতো তোমরা কিন্তু জলটা ব্যবহার করবে।
আর আমাদের বাড়িতে যেহেতু লোক বেশি, তো গ্রেভিটা একটু সবাই পছন্দ করে খেতে, তো আমি এখানে জলটা বেশি পরিমাণেই দেবো। জলটা একটু ফুটে এলে তারপরে দিয়ে দেবো হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর সামান্য একটুখানি চিনি তোমরা দিতে পারো। জলটা আমি একটু বেশি পরিমাণেই দিলাম, কারণ মাছগুলো তো আমি ভাজিনি, মাছগুলোকে আমাকে সিদ্ধ করতে হবে ভালো করে, তো তার জন্য আমি জলটা একটু বেশি পরিমাণেই দিয়েছি, কারণ আমি এই মাছটা একটু ঝোলের মধ্যে ফোটাবো। সর্ষে বাটা আর সর্ষের তেল এই দুটো মিলিয়ে যে গন্ধটা ওঠে না, কি বলবো, মনটা ভরে যায়। আর বাড়িটাও বিশ্বাস করো এই সর্ষে বাটা আর সর্ষের তেলের একটা সুন্দর গন্ধতে মম করছে। মাছটাকে ঝোলের মধ্যে ভালোভাবে ফুটতে দেবো দশ থেকে পনেরো মিনিট মতো। আর তোমরা যারা গ্রেভিটা একটু গা মাখা গা মাখা করতে চাইছো, তো এই জলটা অবশ্যই একটু কম দেবে। আমি যেহেতু গ্রেভিটা একটু বেশি পরিমাণে রাখবো, সেই জন্য জলটা আমি একটু বেশি ব্যবহার করেছি। ভিডিওর কমেন্টে জানিও তোমাদের কি মাছ সব থেকে বেশি প্রিয়, সেই মাছের recipe তোমাদের সাথে তাহলে একদিন শেয়ার করব। ভিডিওর ভয়েস ওভার দিতে বসে এখনই আমার খেতে ইচ্ছা করছে, আর কতবার যে আমি ঢোক গিলছি কি বলবো বন্ধুরা। সর্ষে ইলিশটা দেখতে ঠিক যতটা সুন্দর লাগছে, খেতেও কিন্তু দুর্দান্ত লেগেছে। তোমরাও এইভাবে বাড়িতে বানাও আর বানিয়ে আমাকে কমেন্টে জানিও তোমাদের কেমন লেগেছে। কারণ আমি মাছটা কিন্তু একদমই তেলে ভাজিনি, মাছটাকে পুরোপুরি একদম কাঁচা অবস্থায় আমি রান্না করেছি ম্যারিনেট করে। তোমাদের সাথে তো পুরো recipe টা শেয়ার করলাম, তোমরা জানিও কেমন লাগলো recipe টা। আর বাড়িতে যদি ট্রাই করছো অবশ্যই একটা ছবি শেয়ার করে দিও বন্ধুরা। তো এই তো ছিল আজকে আমার recipe সরষে ইলিশ। যদি তোমাদের ভালো লাগে লাইক শেয়ার করে দিও। দেখা হচ্ছে নতুন ভিডিওতে।